এখন যেহেতু শীতকাল, আর শীতকালে দেখবেন যে অনেক সবজি থাকে ঘরে, আর এই সবজি দিয়ে রেস্টুরেন্টের মতো করে কিন্তু চাউমিন বাসায় কিন্তু বানাতে পারেন। এত দাম দিয়ে কিন্তু বাইরে কিনে খাওয়ার দরকার নেই। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে দেখেন আমি এক কাপের বেশি হবে, মানে এক পিস বুকের মাংস একটু বেশি এখানে দিয়েছি। আর এটা ছোট করে কেটে নিয়েছি। তারপর এখানে আদা বাটা দিলাম, মরিচের গুঁড়া দিলাম, আর স্বাদ মতো লবণ দিলাম। আর এখন এটার মধ্যে আমি কিছুটা চিংড়ি দিয়ে দিব। আর এখানে কিন্তু রসুন বাটা দিই নেই, কারণ হচ্ছে আমি পরে দিব রসুন বাটাটা। আর এখানে যে কিছুটা গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর এভাবে একবার হলো চাউমিন খেয়ে দেখতে পারেন, এত মজার হয়। আর এটা যখন বানাবেন তখন কিন্তু দেখবেন যে রেস্টুরেন্টে আর খেতে ইচ্ছা করবে না। আর এখানে হচ্ছে চাউমিনের স্বাদটা বাড়ানোর জন্য ঘরে ছিল বারবিকিউ সস, আর এখানে বারবিকিউ সস আমি কিছুটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে চিলি সস দিলাম, আর চিলি সসটা মানে যদি থাকে তাহলে দিবেন। আর এগুলো উপকরণ দেওয়াতে মানে চাউমিনটা এত মজার হয়েছিল। তারপর হচ্ছে এখন দিয়ে দিলাম টমেটো সস, আর এখন কিছুটা দিয়ে দিব সয়া সস। তো এই সসগুলো থাকলে দেখবেন যে এর স্বাদটা আপনার দ্বিগুণ হয়ে যাবে চাউমিনের স্বাদটা। তারপর হচ্ছে এটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এখন হচ্ছে আমি নুডলসটা সিদ্ধ করে নিব, তার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিলাম, লবণ দিলাম, তারপর হচ্ছে সয়াবিন তেল দিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি এই নুডলসটা ব্যবহার করেছি, মানে যেটা কি এশিয়া পিওর নুডলস যেটা, সেটা ব্যবহার করেছি। এখানে যে কোনো নুডলস মানে একটু মোটা নুডলস হলে আর কি বেশি ভালো হয়। আমি এখানে এক প্যাকেট দিব। আর রেস্টুরেন্টে দেখবেন এরকম মোটা নুডলসই কিন্তু ব্যবহার করে। তারপর হচ্ছে নুডলসটা সিদ্ধ হতে হতে এখানে আমি আরেকটা প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে 2-3 কোয়া রসুন কুচি সেটা দিয়ে দিলাম। আর রসুনগুলোকে হালকা ভেজে নিচ্ছি। এখানে রসুন দেবো দেখে আমি কিন্তু এখানে রসুন দিই নাই, মানে মাংসের মধ্যে রসুন দিই নাই, কারণ হচ্ছে বেশি রসুন দিলে আবার রসুনের একটা মানে গন্ধ লাগবে নাকে, সেটা খেতে ভালো লাগবে না। তার জন্য এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে। আর এগুলাকে এখন এই যে রসুনের মধ্যে আমি এই যে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আর কোনো পানি দেওয়া যাবে না। আর এখানে কিছুটা গোলমরিচের গুঁড়া দিলাম। আর এখন এই যে কিছুটা পেঁয়াজ কুচি দিলাম। আর এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ ফালি, তারপর হচ্ছে গাজর কুচি করে কাটা সেটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম বাঁধাকপি কুচি। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কলি, এগুলো একটু মানে চার ফালি করে দিয়েছি। আর আপনারা মানে হাতের কাছে ক্যাপসিকাম থাকলে সেটা দেবেন। তো এই সবজিগুলো দিলে দেখবেন যে কোনো অংশে কম হবে না স্বাদের, এত মজার হয়। আর এখন যেহেতু শীতকাল, অনেক সবজি পাওয়া যায়, তার জন্য বেশি বেশি করে সবজি দিয়ে এরকম করে নুডলস মানে সন্ধ্যা নাস্তা বানিয়ে দিতে পারেন। আর এগুলাকে আমি হালকা ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু আবার বেশি মানে ভাজা যায় না, কারণ নরম হয়ে গেলে কিন্তু রেস্টুরেন্টের মতো স্বাদটা পাওয়া যাবে না। আর চুলার জালটাকে অবশ্যই একটু বাড়িয়ে দিতে হবে।
আর আমার হাতের এই চাউমিনটা বাসায় সবাই কিন্তু অনেক অনেক পছন্দ করে, আর আমাকে কিন্তু এরকম করে প্রায় বানিয়ে দিতে হয়, অনেক মজা। আর দেখবেন যে বাচ্চারা কিন্তু সবজি একদমই খেতে চায় না, এরকম করে মাঝে মধ্যে চাউমিন বানিয়ে দিবেন, দেখবেন যে তারা সবজিও খাবে নুডলসও খাবে। তারপর হচ্ছে এখানে দুইটা ডিম দিয়ে দিলাম। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই যে ডিমটাকে কিন্তু আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর হচ্ছে সিদ্ধ করা নুডলসটা দিয়ে দেবো এখানে। আর এই যে আমি সসটা যে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এটা কিন্তু ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কাছে আমার কেমন, মানে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তারপর হচ্ছে দেখেন এই যে দুইটা ভাজা কাঠি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর রেস্টুরেন্টে এর স্বাদটা বাড়ানোর জন্য কিন্তু তারা কিন্তু আরও মানে টেস্টিং সল্টটা ব্যবহার করে। যেহেতু আমরা বাসায় খাবো তার জন্য কিন্তু এখানে কোনো টেস্টিং সল্টটা ব্যবহার করি নাই, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে দেখেন এই যে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু দেখেন কালারটা যে কত সুন্দর আসছে, আর খেতে বোঝেন যে কতটা মজার হয়েছিল এটা। আর এটার হচ্ছে সবজিটা যত মানে একটু কাঁচা কাঁচা রাখা যায় তত কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে, বেশি সিদ্ধ করা যায় না সবজিটা। তো এটা কিন্তু দেখেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এখন হচ্ছে একটা প্লেটে বেড়ে নিচ্ছি। আর শীতকালে অবশ্যই বিভিন্ন সবজি দিয়ে এরকম করে চাউমিন খেতে পারেন, অনেক ভালো লাগে। তো হয়ে গেল কিন্তু আমার এই চাউমিনটা। আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা? আর এত মজার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এটা দেখবেন যে নামানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে, এত মজার হয়। তো গরম গরম অবশ্যই কিন্তু এভাবে পরিবেশন করতে পারেন চাউমিনটা। তো ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।